কামিলাইনি। হাওলাইন মানে কি? এখানে তাসনিয়া সিগা বলতেছেন আল্লাহ পাক কামিলাইনি, হাওলাইনে বলে তো হয়ে যেত, কামিলাইনে কেন ব্যবহার করলেন? হাওলাইনে মানে 2 বছর বহন করো, কামিলাইনে মানে পরিপূর্ণ। তারপর আরো বলছেন আয়ু তিম্মা রদা, তিম্মা, তিম্মা মানে কি? পরিপূর্ণতা হওয়া, পরিপূর্ণভাবে 2 বছর তাকে দুধ পান করাও। যদি বাবার টাকা দিয়া যদি সন্তানকে যদি দুধ পান না করায়, তাহলে ওই বাবারও কথা সন্তান, সোজা ব্যাখ্যা শুনে নেন, ওই সন্তানটা আমার কথা শুনে না। আরে মিয়া, তুমি কি তোমার টাকা দিয়া তোমার সন্তানকে দুধ পান করাইছিলা? ও যেখানে তো আমি ফেল মারছিলাম, এই জন্য তোমারও সন্তান তোমাকে ফেল মারে। সন্তান তো প্রধান শিক্ষক হলো তার বাবা, ঠিক কিনা বলেন? সন্তানের প্রধান শিক্ষকে তো মা বাবা। মা বাবার কাছে যদি সন্তান যদি শিখতে না পারে, কার কাছে শিখবে? কারণ ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের শিক্ষা হলো, কোল হলো মা বাবার কোল, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ওই কথাই বলতেছেন এখানে।
তাহলে একটি হয়েছে আলাদা আলাদা
রসুল হাদিসের মধ্যে বলতেছেন কি, যখন নাকি সন্তান ভূমিষ্ঠ হয় তাকে কি করো, ফাসিমু আহসানান, সুন্দর একটা নাম রাখে দাও। আর যদি রাখেন বল্টু মিয়া আর পাতলু মিয়া যদি রাখে দেন, তাহলে মানে কি কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে ধরবে যে আপনি আপনার সন্তানের নাম বল্টুর মিয়া রাখলেন কেন? কারণ দায়িত্ব তো আপনার। আমি তো মনে করেন যে এক ভেড়ার পাল তোমাকে দিয়ে দিলাম, একটা ছাগলের পাল তোমাকে দিয়ে দিলাম, আর ছাগলকে তুমি কিভাবে লাইনে আনবা না আনবা এটা তোমার ব্যাপার। একজন বড় মালিক, ওটা খামার আছে, ছাগলের খামার আছে, এখন ওর কর্মচারী আছে না নাই? ছাগল যদি কিছু হয় কর্মচারীর কাছে হিসাব নিবে না নাই? তার মানে কি সন্তানটা আমরা সবাই ছাগল, আমাদেরকে মানুষ করার দায়িত্ব কার? বাবার দায়িত্ব। কিন্তু আল্লাহ তাআলা হিসাব নেবেন কিয়ামতের দিন, তোমার সন্তানকে তুমি আলেম বানাইছো না জালিম বানাইছো না তুমি ইঞ্জিনিয়ার বানাইছো না কি বানাইছো, ওটা কার হিসাব? আল্লাহ পাক এই জন্য রসুল হাদিসের মধ্যে ফাহসিমু আহসানান, সন্তান যখন ভূমিষ্ঠ হয় তার সুন্দর একটা নাম রাখে দাও, তারপরে কি রাখো, ফাআদিবুহু, তাকে আদব শিক্ষা দাও। আল্লাহু আকবার। আদব শিক্ষা মানে কি? প্রতিষ্ঠানে মাদ্রাসায় ভর্তি করে দাও, দ্বীনি ইলম
শিক্ষা।
সন্তান যদি সুদ খায় ঘুষ খায়, এটা বাবারও আমলনামায় গুনাহ আমলনামায় চলে যাবে। কারণ তোমার সন্তানকে শিক্ষা দিছো তুমি ওই পর্যায়ে, তুমি তো কোনোদিন হালাল পন্থা শিক্ষা দাও নাই, যার কারণে তোমার কি তোমার আমল নামাও সেইটা ফেলাক্সি লোড হবে। রাসূল হাদিসের মধ্যে আরো বলেন কি, সন্তান যখন সাবালক হয়ে যাবে, সন্তান কি হয়ে যাবে? সাবালক হয়ে যাবে। ফাইজা বালাগা, যখন সে সাবালক হয়ে যাবে তাকে বিয়ে শাদী দিয়ে দাও। বিয়ে শাদী না দিয়ে যদি কোনো জেনার কাজ করে, বাবার আমল নামায় ফেলাক্সি লোড। এটা আমার মুখের কথা নাকি? কিতাবুন নেকার অধ্যায় দেখেন, মিশকাত শরীফ বাইর করেন, কিতাবুন নেকার অধ্যায় বাইর করেন, ওখানে রাসূল স্পষ্ট হাদিসের মধ্যে বলে দিয়েছে। আবার আল্লাহ পাক বলছে ওয়া আলাল মাউলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। আল্লাহু আকবার।
কেমন একটা কথা বলেন, মাউলুদ, ওয়ালাদুন মানে মাউলুদ, ওয়ালাদুন বলা হয় বাবাকে, উম্মুন মানে মা, আর ওয়ালাদ মানে আওলাদ। ওয়ালাদ বলতে কি বোঝায়? তার মানে কি পূর্ব দাদার বংশধর। এখন আপনি যদি বলেন ওর মাও যেরকম সন্তানও ওরকম, তাহলে কোরআনের বিরোধিতা কথা হইল। কারণ বাবার হাত দিয়ে সন্তান টানে, ঠিক না? বাবা যেরকম সন্তান ওরকম, তাহলে ঠিক আছে কোরআনের বর্ণনা। সন্তান তো বাবার, সন্তান কার? মায়ের নাকি? তাহলে তো কোরআন মিথ্যা হয়ে যাবে। মার কতক্ষণ থাকে? এখন আপনি বলতে পারেন স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম, স্ত্রীকে কি দিলাম? তালাক দিয়ে দিলাম, তাহলে সন্তান কার? এখানে জুমহুরে ওলামা কেরাম ব্যাখ্যা দিছে ওয়ালাল মাউলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। এর ব্যাখ্যা লে মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে এবং জুমহুরের ওলামা কেরাম এভাবে ব্যাখ্যা লিখছে, যখন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত রিজকুহুন্না, তাদেরকে রিজিক দাও, ওয়া কিসওয়াতুহুন্না, তাদেরকে কাপড় চোপড় দাও, বিল মারুফ, উত্তম ভাবে। কথাকার আমার নাকি? সূরা বাকারা 33 নম্বর আয়াত খুলে দেখিয়েন, আপনি বাইরে যায় তাফসীর করতে পারেন, বাংলা তরজমা মিল করে দেখিয়েন, তাফসিরে মারিফুল কোরআন দেখবেন, তাফসির ইবনে কাসির দেখবেন, তাফসিরে জালালাইন দেখবেন, এরকম মনে করেন যে 42টা তাফসির আছে। যে কোনো তাফসিরের সাথে মিল করবেন, মিল হয়ে যাবে। তাফসিরে কাসিরের মধ্যে তো আরো ভয়াবহতা, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে একটু ছাড় আছে, তাফসিরে এই ইবনে কাসিরের মধ্যে আরো বেশি ভয়াবহতা। তার মানে কি, কিয়ামতের দিন বলা হয়েছে, কিয়ামতের দিন কি বলা হয়েছে, সন্তান বাবার কলার ধরবে, ধরবে আমাকে তুমি দ্বীনি শিক্ষা দাও নাই কেন, কোরআন হাদিস শিক্ষা দাও নাই কেন, দুনিয়ার মধ্যে আমার ভরণ পোষণ দাও নাই কেন, এইভাবে ব্যাখ্যা আছে তাফসির ইবনে কাসিরের মধ্যে। আর তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে অতটুকু নাই, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এতটুকু আছে। তাফসিরে মারিফুল কোরআন এতটুকু দিছে আল্লাহ, মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে এইভাবে যে কিয়ামতের দিন খালি বলবে যে ওকে মানে শুয়াইয়া দাও, তার মানে কি শুয়াই দাও, ওর উপর বুকের উপর লাঠি দিয়ে আমি তারপরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবো। খুব মজা লাগবে তখন না? দুনিয়ার হিসাব দুনিয়ায় মিটায় নেন, আখিরাতে কিন্তু আরো বেশি ভয়াবহতা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এই কথা বলতেছেন, ওয়া আলাল মাউলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। তোমাদের সন্তানদেরকে তোমরা কি দাও, কি দাও বলো, বলেন?
রিজিক দাও।
রিজকুহুন্না, তাদেরকে রিজিক দাও। রিজিক বলতে কি বোঝায়?
খাবার।
খাবার দিতে হবে, খাবার। এখন আপনি বলতে পারেন যে খাবার দিলেই তো এতটুকু, তো আল্লাহ বর্ণনা দিলেই তো হয়ে যেত, কিন্তু ওয়া কিসওয়াতুহুন্না, নাকি এটা তাফসীর বাদ? ওয়া কিসওয়াতুহুন্না, তাদেরকে কাপড় চোপড় দাও। কিসওয়াতুনার ব্যাখ্যা এইভাবে লেখছে, তার মানে কি তাদেরকে দ্বীন ইলম শিক্ষা দিয়া বই পুস্তক সবকিছু আপনার দায়িত্ব, যদি না দেন কিয়ামতের দিন বাঁশ খাবেন, বাঁশ। যতই আপনি হাজি হন, বড় নামাজি হন, বড় বুজুর্গ হন, বড় নৈকট্য আল্লাহর হন, তারপরও বাঁশ খাবেন কিয়ামতের দিন। কার কার জন্য বাঁশ খাবেন? ওই আপনার ছেলে আপনার নামে মামলা করে দিয়ে দিবে কিয়ামতের। আর যখন মামলা ধরা খাবেন, বলবে যে তুমি কি হজ করছো? কয় যে করছি। তুমি রোজা রাখছো? রাখছি। নামাজ পড়ছো? পড়ছি। ও সব কিছু করছো? ও সব কিছু করছি। ও চলে যাও জান্নাতে। সন্তান দৌড়ে আসবে, কয় যে আল্লাহ কেন জান্নাত দিলেন? ও যদি তোমার বাবা হয় পালন তো করছে। বলছে আমার আশা, আমার কাঠগড়ায় তো উনি আসামি। বলছে কি আমাকে তো রিজিক দেয় নাই। আপনার কোরআন আয়াত দেখেন, আপনি তো নিজে বলছেন ওয়া আলাল মাউলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, তাদেরকে রিজিক দাও, তাদেরকে ভরণ পোষণ দাও বিল মারুফ, উত্তম ভাবে। বলকে দাঁড়ান, এ ব্রেক, জায়গায় ব্রেক এদিকে বলছে কিছু হিসাব আছে। বলছে কি হিসাব? বলছে কিসওয়াত রিজকুহুন্না, রিজিক দিছো নাকি? বলছে দিছি তো। কিসওয়াতুহুন্না দিছো নাকি? বলছে দিছি তো। সন্তানকে বলছে তোমার তো দিছে। বলছে না আমি তো পাই নাই। তখন আল্লাহ বলবে, তারপরে আল্লাহ তাআলা বলবে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার মুখের কথা নাকি? সূরা ইয়াসিন খুলেন। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, তার মুখের মধ্যে মোহর মারে দেওয়া হবে, পেরেক মারে দেওয়া হবে, মানে সেলাই করে দিয়ে দেওয়া হবে, মুখ দিয়ে আর কথা বলতে পারবে না। আমার মুখের কথা নাকি? আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আজকের দিন তোমার মুখের মধ্যে পেরেক মারে দেওয়া হলো। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এবং তুমি কোন হাত দিয়া তোমার রিজিক দিছ, কোন হাত দিয়া তুমি কাপড় চোপড় দিছ, ওই হাত কথা বলবে। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন যে তুমি দুই পাও দিয়া কোথায় গেছো সেটাও আজকে কিয়ামতের দিন। তুমি কোন দোকানে যায় হাটে হাটে গেছো, কাপড় নিয়ে দিছো তোমার সন্তানকে, কোন দোকানে হাটে হাটে যা রিজিক কিনে দিছো, সে পা তোমার কথা বলেন না কেন? আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার মুখের কথা নাকি? আল্লাহ পাক বললেন যে আজকের দিন তোমার মুখের মুহর মারে দেওয়া হইলো, তুমি এখানে মিথ্যা কথা বলা শুরু করে দিছো, তোমার সন্তানকে মানুষকে ভুলভাল বোঝা যায়, কিন্তু আল্লাহকে পারবেন নাকি বুঝাইতে? মানুষকে আপনি মনে করেন যে কিছু টাকা ঘুষ দিয়ে এখানে বুঝাইতে পারলেন, কিন্তু মানুষ বুঝবে, কিন্তু আল্লাহ তাআলা ঘুষ নেয় নাকি? ঘুষ নিলে তো কামে হয়ে যাইতো, তাহলে তো শেখ হাসিনা বাঁচে যাইতো, বড় বড় নমরুদ ফেরাউন ওরাও তো বাঁচে যাইতো। ফেরেশতা কিছু ঘুষ দেই আমার বাস, আমার মামলা খারিজ। কিন্তু তা না, আল্লাহ কাছে আমি কোনো ঘুষ, কোন একটা অফিসার, ভালো অফিসার ঘুষ দিতে গেছে, বেটা বাঁধে রাখছে, বাঁধে রাখার পরে রমজান মাসে ঘুষ দিতে আসছো, কোথায়? হ্যাঁ। বলছে, এখন ঘুষটা দিও না। বলছে কেন? বলছে রমজান মাসে কি ইফতার করি, তারপরে ঘুষটা দিও। কিন্তু আল্লাহর কাছে চলবে নাকি ওইটা? সোজা বাটন দিয়ে দিবে। সমস্ত আমল করার পরেও যদি আমার আমল যদি কোনো কাজে না লাগে, তাহলে কেমন পর্যায়ে দাঁড় হবেন আপনি কিয়ামতের দিন? মানে হুতাশ হয়ে যাবেন, সমস্ত পয়গম্বরের উম্মতগুলা চলে আসবে, আসে বলবে যে এই লোকটা কি এরকম ছিল নাকি? কথা হ্যাঁ, খুবই এরকম নিচু মাপের লোক।
আপনি কি দিছেন না দিছেন সবকিছু কার কাছে রেকর্ড আছে? আগে মানুষ বিশ্বাসই করতো না যে আল্লাহ তাআলা রেকর্ড করবে কেমন করে। আরে হাত কেমন করে মানুষের কথা কয়, পা কেমন করে কথা বলে, বিশ্বাস হয় না। কিন্তু যখন নাকি একটা প্লাস্টিকের যন্ত্র, এত সামান্য একটা মেমোরি, দাম হলো 500 টাকা, এটা ফ্লেক্সি লোড দেন, সারা রাত শুনতে আছেন, কথা বলতেই আছে, এতটুকু একটা মাইক, কথা বলতেই আছে। যদি মনে করেন যে একটা সাধারণ মেমোরি, যেটা একটা পার্টস, একটা সাধারণ একটা জিনিস, এটা যদি কথা বলতে পারে, তাহলে এই হাতের মধ্যে দেখেন লোম গাছ আছে, লোম, রক্ত আছে, এর ভিতরে সবকিছু আছে, খাবারও ঢুকে, তা কেন কিয়ামতের দিনটা কথা বলতে পারবে না? কারণ এটা তো আল্লাহর হুকুম মানে, ঠিক কিনা? আপনি যদি হাজারো যদি লোম যদি কামে ফেলান, মানে কি বেলেট দিয়ে চাষে ফেলান, তারপরেও লোম গাছে, তার মানে কি লোম কছে বেটা তোর আমি আইন মানি না, আমি আল্লাহ তাআলার আইন,
মানি।
ঠিক কিনা বলেন?
ঠিক।
আপনি যদি বলেন যে না এই রক্ত তুই এদিকে আসবি না, তোকে আমি বাঁধে রাখে দিলাম, এখানে বাঁধে রাখবেন, দেখবেন যে এটা আপনি মানে অবশ হয়ে যাবে। আবার ছাড়ে দিবেন, রক্ত আবার যায়। ওই বেটা তোরে আমি এতক্ষণ আটকে দিলাম, 24 ঘন্টা আটকে রাখছি, তারপরে রক্ত তুই আবার যাস কেন? বলছে বেটা আমি তোর আইন মানি না, আমি মানি।
আল্লাহ।
সে হাত ফেলে আল্লাহর সম্বন্ধে কেন কথা বলবে না? আল্লাহর সাথেই তো কথা বলবে।
ঠিক।
সে পাটার আপনি একই হিসাব,
ঠিক।
সে পাও আল্লাহ কিয়ামতের দিন কার সাথে কথা বলবে? আল্লাহ তাআলা সুন্দর বিচার দেখেন, ওয়া আলাল মাউলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। বাবার দায়িত্ব কি? বাবার দায়িত্ব হলো সন্তান যখন ভূমিষ্ঠ হবে, প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত রিজকুহুন্না, তাদেরকে কি দাও? রিজিক দাও, ওয়া কিসওয়াতুহুন্না, তাদেরকে কাপড় চোপড় দাও, বিল মারুফ, উত্তম ভাবে। হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে হুজুর এই আয়াতের ব্যাখ্যা বাদ দেন, কিয়ামতের দিন আপনি বাঁশ খাবেন। আমি যদি বাদ দিই, আমি কিয়ামতের দিন কি খাবো? আপনি এই মসজিদের ইমাম ছিলেন, এতগুলা লোক আপনার বয়ান শুনছে, মানছে, আপনি তো এরকম ব্যাখ্যা কোনোদিন আল্লাহ ওই হুজুরকে নিয়ে যান, কয়ে কেন ওই হুজুর তো আমাদের কোনোদিন এরকম কথা শোনায় নাই, যদি শোনায় তো তাহলে আমরা মানতাম, আমরা তো আম জনতা ছিলাম, মানে কি মূর্খ ছিলাম, উনি জাননেওয়ালা ছিল, কোরআনের তাফসির পড়ছিল, আমাদেরকে তো কোনোদিন শোনায় নাই, শোনালে হয়তো আমরা মানতাম।
করেনি। ঠিক।
তার মানে কি ওই সবগুলা গুনাহ হুজুরের আমলনামায় দিয়া দাও, আমরা ফ্রি ফি সাবিলিল্লাহ, মানে আল্লাহ রাস্তায় যাইয়া জান্নাতে ঢুকে পড়িম।
ঠিক।
তামান তো ইমামে টানি বেলা দুজক আর কিবা জাহান্নাম খাটিবে, নাকি?
ঠিক।
আপনি তাফসির মিলায় দেখেন, যারা পড়তে জানেন বাংলা, বাড়ি যা দেখবেন বাংলা তাফসির খুঁজবেন, 200 সূরা বাকারা 233 নাম্বার আয়াত বার করবেন, বাইত করে আরবিটা পড়ার দরকার নাই, বাংলাটা পড়বেন, বাংলা কি লেখা আছে স্পষ্টভাবে আল্লাহ দলিল দিয়ে দিছে। সন্তান যদি বেয়াদব হয়, সন্তান যদি খারাপ হয়, আপনি যদি উত্তম শিক্ষা যদি সন্তানকে না দেন, কিয়ামতের দিন আপনি কি খাবেন?
বাস।
পুরা মাত্রা ধরা খাবেন, আর বাংলা ভাষায় বাঁশ খাবেন।
বাস।
তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সন্তানের সঠিক হক এবং কোরআনের সঠিক বুঝ আমাদেরকে সবাইকে দান করুক এবং বুঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত করেন, কাবলা জুমার চাপ রাখেন।